অবশেষে নবম জাতীয় পে স্কেলের প্রস্তাব প্রকাশ, পনেরো গ্রেডে নতুন কাঠামো, মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, অবশেষে প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত প্রস্তাবনা। দীর্ঘদিন ধরে আলোচিত ও প্রত্যাশিত এই পরিবর্তনে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো এক বড় রূপান্তরের মুখে। সরকারি সূত্র বলছে, নবম পে স্কেলের নতুন খসড়া অনুযায়ী গ্রেড সংখ্যা পনেরোয় সীমাবদ্ধ রাখা হচ্ছে এবং বেতন ও ভাতা কাঠামোতে ব্যাপক সমন্বয় আনা হয়েছে, যার মধ্যে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে মহার্ঘ ভাতার পরিমাপে সামঞ্জস্য করে বাড়ানো ও পেনশনভোগীদের সুবিধা নিশ্চিতকরণে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয় ও পে কমিশন সূত্রে বলা হয়েছে, নতুন কাঠামোটি সরকারি কর্মচারীদের বর্তমান বাজার মূল্যের সঙ্গে খাপ খাওয়াতে উদ্বুদ্ধ করে তৈরি করা হয়েছে এবং প্রস্তাবিত পে গ্রিড অনুযায়ী নিম্ন ও উচ্চ গ্রেডের মধ্যে অনুপাতকে অধিক সমতামূলক করার প্রয়াস দেখানো হয়েছে, যাতে দীর্ঘদিন ধরে থাকা বেতন বৈষম্য কিছুটা হলেও কমে আসে। পে কমিশনের সাম্প্রতিক গঠনের পর কমিশন প্রধান ও অন্যান্য সদস্যরা বিষয়টি ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশিত সময়সীমার মধ্যে খসড়া চূড়ান্ত ও গ্যাজেট প্রকাশের কথাও নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্ট প্রতিবেদনে বলা হয়েছে যে গ্যাজেট প্রকাশ ও বাস্তবায়ন সাময়িক বাজেটের সংশোধন ও অর্থ সংস্থান নিশ্চিত হলে দ্রুত কার্যকর করা হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিশ্লেষকরা মনে করছেন নবম পে স্কেলের এই রূপান্তর সরকারি কর্মচারীদের মোট আয়ের উপর প্রভাব ফেলবে। সরাসরি বেতন বৃদ্ধির পাশাপাশি বৃহত্তর মহার্ঘ ভাতার প্রয়োগ মাসিক আয়কে বাড়াবে এবং পেনশন হিসাবেও এর প্রতিফলন দেখা যেতে পারে। ফলে বার্ধক্য ভিত্তিক আয় প্রাপ্তদের জীবনযাত্রার মান উন্নত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা জানান, সরকারের জন্য এটি বাজেটের উপর স্বল্প মেয়াদে অতিরিক্ত চাপ তৈরি করবে, তবে দীর্ঘমেয়াদে কর্মচাঞ্চল্যতা ও সরকারি সেবার মান বৃদ্ধির মাধ্যমে অর্থনীতিতে ইতিবাচক বহুমাত্রিক প্রভাব পড়তে পারে যদি বাজেট সমন্বয় ও রাজস্ব সংগ্রহ পরিকল্পনা সুনিশ্চিতভাবে করা হয়। তো দর্শক, কর্মচারী সংগঠন ও ইউনিয়নগুলোর প্রতিক্রিয়া মিশ্র। কেউ খুশি যে দীর্ঘ প্রতীক্ষিত মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে ও গ্রেড কাঠামোতে সমন্বয় আনা হচ্ছে। আবার কেউ উল্লেখ করেছেন যে বাস্তবায়নের সময়সূচি ও ভাতার হার নির্ধারণে স্বচ্ছতা ও স্থায়িত্ব থাকা উচিত। বিশেষত বকেয়া অনুপাতে বিভাজন সংক্রান্ত দিকগুলো পরিষ্কার না হলে ভবিষ্যতে বিরোধের ঝুঁকি থাকতে পারে। প্রশাসনিকভাবে গ্যাজেট প্রকাশের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সরকারি নথিপত্র ও কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী প্রস্তাবিত কাঠামো চূড়ান্ত হলে এটি আনুষ্ঠানিকভাবে গ্যাজেট আকারে জারি করা হবে। পর্যবেক্ষকরা দেখছেন যে কোনো পরিবর্তন ঘোষণার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট আর্থিক বরাদ্দ ও বার্ষিক বাজেট সংস্কারের মাধ্যমে বাস্তবায়নের কৌশল নির্ধারণ করা হবে। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সরকারের দায়িত্বশীলরাও মনে করিয়ে দিয়েছেন যে নতুন পে স্কেল এবং মহার্ঘ ভাতার সমন্বয় কেবলমাত্র বেতন বৃদ্ধি নয়, একই সঙ্গে কর্মক্ষমতা ও সরকারি সেবা উন্নয়নের লক্ষ্যমাত্রাও সামনে রেখে করা হয়েছে। ফলে ভবিষ্যতে সরকারি চাকরিতে দক্ষতা রক্ষা ও উৎসাহিত করা হবে বলে তারা আশা প্রকাশ করেছেন। সব মিলিয়ে কর্মজীবী, পেনশনভোগী ও নীতি নির্ধারকদের জন্য এটি এক যুগান্তকারী উদ্যোগ হিসেবে ধরা হচ্ছে। তবে এর সফল বাস্তবায়ন এবং সামাজিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য সরকারকে বাজেট পরিকল্পনা, পর্যাপ্ত অর্থ সংস্থান ও কর্মক্ষেত্রে স্বচ্ছ নীতি গ্রহণ করতে হবে। নাগরিকরা এখন দেখবেন যে ঘোষণাটি কবে গ্যাজেট আকারে জারি হয় ও বাস্তবে অক্টোবর ডিসেম্বর দু হাজার পঁচিশ বা পরবর্তী নির্ধারিত সময়সীমায় কর্মস্থলে কবে থেকে প্রযোজ্য হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।